আমি এখন সাগর পার হাঁটতে যাব, তো রাস্তা ক্রস করবো এখন। তো রাস্তা চালু আছে, গ্রিন স্ক্রিন দেখাচ্ছে, আমার তাড়াতাড়ি পার হতে হবে। আমি রাস্তা পার হবো, আবার রেড সিগন্যাল আছে, আবার আমার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে হোয়াইট ইন্টিজার হোয়াইট করতে বলতেছে, এখন হোয়াইট করতে হবে কিছুক্ষণ। এখানে traffic rules গুলো অনেক হার্ড, এগুলো মেনে আপনাকে চলাফেরা করতে হবে। যে কোনো সময় আপনি পারাপার হতে পারবেন না। আমরা অপেক্ষা করতেছি, হয়তো কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। তো যে সিগন্যালটি দেখতেছেন ওই জায়গায় গ্রিন সিগন্যাল আসবে, হাঁটার চিহ্ন আসবে, তখন আমরা পার হবো। এখনই মনে হয় ছেড়ে দিবে। এই তো গ্রিন সিগন্যাল চলে আসছে, এখন আমরা পার হবো। গাড়িগুলো এখন ওয়েট করবে। তো আমি রাস্তা ক্রস করে চলে আসলাম সাগর পাড়ে। সারাদিন পরিশ্রম করে এই জায়গায় অনেকে ঘুরতে আসে, আমিও প্রতিদিন আসি এই জায়গায়। আসলে এই জায়গাটা অনেক ভালো লাগে হাঁটতে, দেখতেই পাচ্ছেন। আর পানি তো দেখতেই আছেন কত স্বচ্ছ, কত পরিষ্কার। বাংলাদেশে যদি হতো তাহলে মনে হয় এত পরিষ্কার থাকতো না, আর ঢাকার বুড়িগঙ্গা জলের মতো নোংরা হতো। সত্যি সাগর পাড়ের বাতাস অনেক ভালো লাগে, উপভোগ করার মতো।